আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করেছেন গত কয়েকদিন ধরে আমাদের দেশে রাজনীতির জগতে, রাজনীতির যে অঙ্গন, সেখানে প্রধান আলোচিত বিষয় হলো ডাকসু নির্বাচন এবং তারপর জাকসু নির্বাচন, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। এখান থেকে আমরা অনেক কিছু পেয়েছি, কিন্তু আপনি খালি একটা কথা ভাবেন যে আপনার পরিচিত কোনো দেশে অথবা আশেপাশে কোথাও আপনি কখনো দেখেছেন যে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ সংসদের যে নির্বাচন, সেটাকে কেন্দ্র করে পুরো দেশের রাজনীতি মানে আলোচিত হচ্ছে, পুরো দেশের রাজনীতি পরিচালিত হচ্ছে, কখনো দেখেছেন? এই ছাত্র সংসদ নির্বাচনে কি হলো তার উপর রাজনীতিও নাকি নির্ভর করছে, রাজনীতিতে নাকি একটা প্রভাব পড়ছে, এ ধরনের কথাও কি কখনো শুনেছেন? বাট আমাদের এখানে হচ্ছে। কেন হচ্ছে? এটা কি আমাদের, আমরা সবসময় বলে থাকি যে ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি আমাদের রাজনীতির একদম সূতিকাগার, এটাই বা কেন? তাহলে শিক্ষা গবেষণা এগুলো কোথায় হবে? আমরা হয়তো এতে অভ্যস্ত হয়ে গেছি, আমরা সবসময় যেখানে থাকি আমরা হয়তো বুঝি না বাইরে থেকে যে পরিবর্তনটা কেমন, কিন্তু যারা বাইরে থাকেন তারা যখন দূর থেকে দেখেন যে আমাদের এখানে কি হচ্ছে, তারা কিন্তু আরো স্পষ্টভাবে বুঝতে পারেন। সেই উপলব্ধিটা করার জন্য আমরা আজকে বাইরে থেকে দেখছেন এমন একটা ব্যক্তিকে আজকে আমাদের আলোচনায় সংযুক্ত করেছি। আমাদের সঙ্গে আছেন রাশিয়ার ইন্টারন্যাশনাল স্কুল অফ সেন্ট পিটার্সবার্গের শিক্ষক নাহিদ আক্তার। নাহিদ আক্তার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং যারা দেখবেন তাদের সবাইকে শুভেচ্ছা, শুভ সময়।
নাহিদ আক্তার, আপনি যে কথাটা আমি শুরুতেই বললাম যে আমাদের ডাকসু এবং জাকসু নির্বাচন নিয়ে আপনি যখন পত্রিকা খুলবেন গত কয়েকদিনের, আপনি দেখতে পাবেন যে আপনি যখন অনলাইনে সবই দেখতে পান, দেখতে পাবেন যে আহ এটাই হলো মূল আলোচনার বিষয়। তো এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ কেন, কিভাবে আলোচনার মূল বিষয় হয়ে গেল, এটা যেমন একটা প্রশ্ন, বিপরীত দিকে আরেকটা প্রশ্ন যে এটা কি হওয়া উচিত কিনা, এটা নিয়েও কিন্তু কেউ কেউ বলছে যে ছাত্র সংসদ নির্বাচন কিভাবে একটা দেশের আহ জাতীয় রাজনীতিকে প্রভাবিত করতে পারে। তো আপনি এটাকে আসলে বাইরে থেকে কিভাবে দেখছেন? আপনার আপনি আমি জানি আপনার পৃথিবীর অনেক দেশে আপনি লেখাপড়া করেছেন এবং আপনি অনেক কিছু দেখেছেন বটে, তো তাদের সঙ্গে আপনি এটা কিভাবে মিলাবেন?
অনেক ধন্যবাদ। আমি আমার নিজস্ব এক্সপেরিয়েন্স এবং একজন বাংলাদেশি হিসেবে দুটোই দুটোর জায়গারই একটা কম্পারেটিভ আলোচনা করতে পারি। যেহেতু আমি নিজে একজন শিক্ষক এবং বিদেশে শিক্ষকতা করছি, অ্যাট the same time আমি বাংলাদেশে যতবার এসেছি আমি কিন্তু বাংলাদেশেও শিক্ষকতা করেছি, ইউনিভার্সিটিতে করেছি পার্ট টাইম যদিও, আবার মানে কলেজ লেভেলে যেমন ইলেভেন টুয়েলভ লেভেলে এই জায়গাগুলিতে আমি সাধারণত শিক্ষকতা করে থাকি।
আরেকটা ব্যাপার হচ্ছে, আমি পড়াশোনা বাংলাদেশে করেছি একটা পাবলিক বিশ্ববিদ্যালয় আর দুটো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এবং এরপরে আমি ইউকেতে পড়াশোনা করেছি। ইউকেতে আমি তিনটা বিশ্ববিদ্যালয় পড়েছি। তারপরে আমি রাশিয়াতে পড়াশোনা করেছি, রাশিয়াতে আমি দুটো বিশ্ববিদ্যালয় পড়েছি। তো আমি আমার আমার যে আপনার এই যে জার্নিটা, আমার জার্নিটা যেভাবে শুরু হয়েছে বাংলাদেশ থেকে লন্ডন, লন্ডন থেকে রাশিয়া সেন্ট পিটার্সবার্গ, এই জার্নিটাতে আমি একজন শিক্ষার্থী হিসেবে কি শিখেছি এবং একজন শিক্ষক হিসেবে কি শিখেছি সমস্ত এনভায়রনমেন্টে, সেটা আপনি আমি আপনাকে বলতে পারি। এবং আমার ব্যক্তিগত মতামত যে আমি ব্যক্তিগতভাবে আমার মানে আন্ডারস্ট্যান্ডিং এবং আমি মনে করি যে বাংলাদেশের বা একটি দেশের শিক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত এবং শিক্ষাক্ষেত্রে রাজনীতিটা কেমন হওয়া উচিত। তো শুরুতে আমি যেটা মানে দেখেছি যে আমি যদি পাশ্চাত্যের দিকে তাকাই সেখানে বা বাংলাদেশেরও প্রাইভেট ইউনিভার্সিটিগুলি যদি দেখি, তাহলে সেখানে কিন্তু ক্যাম্পাসে জাতীয় রাজনীতির প্রতিফলন ঘটে না। মানে সোজা কথা যে আমাদের বাংলাদেশের যে ক্যাম্পাসে যে নির্বাচন, আমরা ডাকসু বলি, জাকসু বলি, যে নামেই বলি, এই নির্বাচনগুলি সাধারণত বাংলাদেশের যে দলীয় রাজনীতি, বাংলাদেশের যে মূলত মানে দলভিত্তিক রাজনীতি, সেটারই প্রতিফলন। তাহলে আমরা যখন আমি ইংল্যান্ডে পড়াশোনা করেছি বা আমি যখন রাশিয়াতে পড়াশোনা করি, খুব বড় বড় বিশ্ববিদ্যালয় রাশিয়াতে আমি পড়েছি, সেখানে দেখা যাচ্ছে যে সেখানেও এরকম নির্বাচন হয়, সেখানেও আহ শিক্ষার্থীদের সংসদ আছে, কিন্তু সেটা হয় শুধুমাত্র শিক্ষার্থীদের যে সুযোগ সুবিধা সেটাকে বৃদ্ধি করার জন্য, কারো স্কলারশিপ, কারো মানে কোনো লিয়াজও করতে অসুবিধা হচ্ছে কিনা, মানে শিক্ষকদের সাথে এবং অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যে একটা সেতু বন্ধন, সেটাকে আসলে মূলত করার জন্য এই ধরনের শিক্ষার্থীদের যে সংসদ সেটাকে এস্টাবলিশ করা হয়েছে। সেটা মূলত সম্পূর্ণভাবে শুধুমাত্র ওই মানে বিশ্ববিদ্যালয়টির স্বার্থ সংশ্লিষ্ট কেন্দ্রিক। কিন্তু সেখানে আপনি কখনো দেখবেন না যে যে রাষ্ট্রের যে মেইন যে পলিটিক্যাল পার্টিস, মানে রাজনৈতিক যে দলগুলি, সেগুলির রিপ্রেজেন্টেটিভ হিসাবে, যেমন ধরেন আমাদের দেশে আমরা ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচনে যেটা দেখছি যে শিবিরের এক প্রার্থী দাঁড়িয়েছে, এনসিপির প্রার্থী দাঁড়িয়েছে, তারপরে আপনার আহ ইয়ে বিএনপির প্রার্থী, আওয়ামী লীগের প্রার্থী তো এবছর নাই, তারপর আগে যেহেতু ছিল সেই হিসেবে আমি বলছি। তার মানে কি, আপনার যে জাতীয় রাজনীতি, সেই জাতীয় রাজনীতিটাকে শক্ত করার জন্য এবং এই শিক্ষার্থীদের জাতীয় রাজনীতিতে ব্যবহার করার জন্য, অথবা ভবিষ্যৎ তারা একথাও বলে থাকে, যদিও এই ব্যাপারটাতে আমি সম্পূর্ণ একমত না, কিন্তু যে ভবিষ্যতে নেতা নেত্রী তৈরি করার জন্য বা নেতৃত্ব দানকারী মানে একটা নতুন শক্তি তৈরি করার জন্য তারা এই কাজটি করে থাকে বা এটাকে অনেক বেশি আপনার হাইলাইট করে থাকে। আপনি কিন্তু প্রথমেই বলেছেন যে বাংলাদেশের মতো এক মানে স্টুডেন্ট পলিটিক্স, যেটা কিনা ক্যাম্পাসে একটা নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের যে ভোট হচ্ছে এবং মানে সেই জিনিসটাকে একেবারে আমার মনে হচ্ছে যে বাংলাদেশের ন্যাশনাল জাতীয় নির্বাচন হচ্ছে।
রাইট।
হ্যাঁ, তো জাতীয় নির্বাচনের মতো হাইলাইট করা, মিডিয়া ঝাঁপিয়ে পড়া, প্রতিদিন তাদের ওখানে যে আর আর কি তাদের ইয়ে কথা শোনা, এবং সেখানে দেখা যায় যে আমি শুনেছি পনেরো কোটি পর্যন্ত ইনভেস্ট করা, মানে এত ইনভেস্টমেন্টের কারণ কি, মানে এগুলির পেছনের যে মোটিভটা সেইগুলিকে আমাদের মূলত জানতে হবে যে আসলে আমরা এই কাজটা কেন করছি।
হুম হুম।
আমার প্রশ্ন হচ্ছে ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেশনের প্রতি এবং বাংলাদেশি বাংলা বাংলাদেশ রাষ্ট্রের প্রতি, মিডিয়ার প্রতি, সবার এবং শিক্ষার্থীদের প্রতিও যে এর কারণ কি, বা এই যে সেই বাষট্টি বাউান্ন থেকে এখন পর্যন্ত সেই একই ধারায় চলে আসছে, তাতে আমরা কতটুকু উন্নত হয়েছি? বাংলাদেশ কি একটা উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে? বাংলাদেশের
কিন্তু বলা তো হয়, আমি আপনাকে থামাচ্ছি, বলা তো হয় যে এটা ছিল বলে আমরা একটা দেশ পেয়েছি। আমাদের দেশের যে আন্দোলনটা, দেশের স্বাধীনতার আন্দোলন, তার শুরুটা তো এই বিশ্ববিদ্যালয় থেকে হয়েছে। আমাদের গর্ব করার মতো যা কিছু আছে, যেমন আমাদের ভাষা আন্দোলন, সেটাও এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি থেকেই উঠে এসেছে। আমাদের আমরা একটা রাষ্ট্র পাওয়ার জন্য যে স্বাধীনতা যুদ্ধ, সেটাও এখান থেকে উঠে এসেছে। এগুলো তো উদাহরণ হিসেবে উপস্থাপিত করা হয়।
কিন্তু এই উদাহরণগুলির মানে কি এই যে তখন তারা নির্দিষ্ট একটা দলের রিপ্রেজেন্টেটিভ হিসেবে দেশের জন্য যুদ্ধ করেছে, স্বাধীনতা যুদ্ধ করেছিল, ভাষা আন্দোলনের জন্য? আমি যখন আমার একটা মাত্র ভাষা, মাতৃভাষার জন্য আমি আহ সোচ্চার হব, যুদ্ধ করব, আহ সেটা কি আমি কোনো দলের রিপ্রেজেন্টেটিভ হয়ে করছি নাকি? আমার আমার মেইন আলোচনার বিষয় হচ্ছে যে আমি যদি আমি দেশের জন্য কিছু করতে চাই, আমার কি কোনো দলের রিপ্রেজেন্টেটিভ হয়ে করতে হবে কিনা? আমার ন্যাশনাল বাউন্ডারি যদি ক্রাইসিসে হয়, ধরেন আরেকটা রাষ্ট্রের সাথে আমার যুদ্ধ লাগে, বা চব্বিশে যে আন্দোলন হয়েছে সেগুলি কি আমার কোনো দলের রিপ্রেজেন্টেটিভ হিসেবে করেছিল, নাকি আপামর জনসাধারণ সবাই নেমে এসেছিল? তো সেক্ষেত্রে ইউনিভার্সিটি বা মানে শিক্ষাঙ্গনগুলি নেতৃত্ব দিবে, এটা স্বাভাবিক। কারণ বাংলাদেশের আপনার আম এডুকেশন সিস্টেমটাকে বুঝতে হবে। বাংলাদেশের ওই সময় আমরা যদি বাউন্নতে যাই বা আমরা মানে উনসত্তরের গণ অভ্যুত্থানে যাই, আমরা যদি একাত্তরে যাই, তাহলে আমরা ওই সময়টা মানে শিখ যারা যারা শিক্ষা মানে শিক্ষা গ্রহণ করেছে, বেসিকলি যারা বোঝে, মানে আমার যে ভাষার জন্য লড়তে হবে এইটা বোঝার যে ক্ষমতা, এটা শুধু তৈরি হয় হচ্ছে ওই শ্রেণীর যারা কিনা ভীষণ শিক্ষিত। তাহলে শিক্ষিত সমাজ বলতেই বাংলাদেশে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের আহ বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আহ বা আপনি শিক্ষার্থী বলতে পারি, শিক্ষক বলতে পারি, বুদ্ধিজীবী বলতে পারি, সবাই তো ওই জায়গাটাতেই বিলং করে। তো তারা করবে না কারা করবে? মানে আপনার যে জনসাধারণ তারা তো শিক্ষিত ছিল না। এখন তারা যে একটা আন্দোলনের ডাক দিবে, তাদের কি ওই কালচারাল ক্যাপিটাল ছিল নাকি? তাদের কি ওই এডুকেশনাল ক্যাপিটাল ছিল নাকি? তো আপনার বড় আন্দোলনের ডাক সাধারণত শিক্ষিত সমাজ দেয়, বুদ্ধিজীবী সমাজ দেয়। এটার সাথে কিন্তু ওই ইউনিভার্সিটিকে ক্যাপিটালাইজ করার কোনো অর্থ নেই। আমাদের রাষ্ট্র বিষয়টাকে বুঝতে হবে যে শিক্ষা এখানে বড় একটা ব্যাপার।
জি, আমি বুঝতে পেরেছি। জি, আচ্ছা,
আপনি ডাক দিবেন, আমি যাব।
বুঝতে পেরেছি। আপনি তাহলে এই যে আমাদের ছাত্রদের মধ্যে যে আমাদের জাতীয় রাজনীতির যে প্রভাবটা, এটাকে আপনি আসলে সেভাবে ঠিক পছন্দ করছেন না। আর ঠিক আছে, এটা হতেই পারে, এই ধরনের একটা মতামত তো আমাদের এখানে আছেই। আমি আর যে প্রসঙ্গটা বলতে চাচ্ছি, ছোট একটা প্রসঙ্গ আনতে চাই। আপনি ডাকসু নির্বাচনের রেজাল্ট নিশ্চয়ই খেয়াল করেছেন। এখানে আগে একটা ধারণা ছিল যে এই যে ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির যেটা, এটা বোধ করি আমাদের ইউনিভার্সিটির নারীরা অতটা পছন্দ করেন না, এরকম একটা ধারণা আগে ছিল। কিন্তু এই ধারণাটা এবার একেবারেই আমরা দেখলাম যে বদলে গেল, এবং আমরা দেখলাম যে মেয়েদের হলগুলোতেও ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীরা বিপুল ভোটে বিজয়ী হলো। এটাকে আপনি আসলে কিভাবে বিশ্লেষণ করবেন?
দারুণ একটা প্রশ্ন করেছেন। এটা মনে হয়, এই প্রশ্নটা মনে হয় বাংলার আহ, মানে আপামর জনসাধারণের প্রশ্ন যে কিভাবে এটা হলো। এটা আমি কিছু বিষয়কে পয়েন্ট আউট করতে চাচ্ছি, সেটা হচ্ছে আহ শিবিরের রিক্রুটমেন্ট প্রসেসটা। আপনি জামাত থেকে শুরু করে ওদের টপ থেকে শুরু করে বটম গ্রাসরুট লেভেল পর্যন্ত ওনারা একটা স্ট্রাকচারের মধ্য দিয়ে যায়। এতটা স্ট্রাকচার্ড এবং এতটা অর্গানাইজড কোনো রাজনৈতিক দল বাংলাদেশে নেই। এবং তাদের যে ধরেন রিক্রুটমেন্ট প্রসেসটাও ভীষণভাবে স্ট্রাকচার্ড এবং অর্গানাইজড। এখানে একটা টার্গেট স্টুডেন্ট আছে, টার্গেট আপনার অডিয়েন্স আছে, সবকিছুর তাদের একটা তারা টার্গেট সেট করে রাখে। এখানে আপনি যদি দেখেন যে জামাতের যে বা শিবিরের যে স্টুডেন্টগুলি, তারা খুব ভালো ছাত্রছাত্রী, তারা তাদের রেজাল্ট ভালো এবং তারা খুব ভালো কথা বলতে পারে। আপনি খেয়াল করেছেন যে তারা তাদের বাচন ভঙ্গি ভালো, তারা খুব দ্রুত কথা বলতে পারে, তাদের ফিলার্স নেই। যেহেতু আমি ল্যাঙ্গুয়েজ পড়াই, তারা খুব সুন্দর আহ রাজনৈতিক বক্তব্য দিতে পারে, আহ, এবং তাদের আহ, ভাষাগত দক্ষতা এবং মানুষকে কনভিন্স করার দক্ষতা আহ, মারাত্মক। এই জিনিসটা কেন হয়েছে? এটা তাদের রিক্রুটমেন্ট প্রসেসের একটা অংশ, যে তারা যাদেরকে রিক্রুট করে তাদেরকে কেন রিক্রুট করে এবং কাকে রিক্রুট করা হয়। এখানে তারা র্যান্ডম কোনো মানুষকে রিক্রুট করে না, তারা রিক্রুট করে যারা মেধাবী। ধরেন যে লঞ্চ থেকে যে শিক্ষার্থী এসে নামে এবং বাস থেকে যে শিক্ষার্থী বাংলাদেশের অন্য একটা জায়গা থেকে এনে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় নামে, সেখান থেকে টার্গেটটা করা হয়, সেখান থেকে তারা বেছে বেছে আহ শিক্ষার্থীদের এই তাদের এই সংগঠনে রিক্রুট করে এবং তারা একটা প্রসেসের মধ্য থেকে যায়, যে এই প্রসেসটা তাদেরকে মেনটেন করতে হয়। এবং তাদের এই যে প্রসেসটা যেখানে তার এই যে আপনি আপনি আওয়ামী লীগ বলেন বা আপনি বিএনপি বলেন, যে কোনো দলের আহ যে রিক্রুটমেন্ট হয় সেটা একটা ন্যাচারাল প্রসেসে হয়। তারা ধরেন ফিট ইন করার জন্য অনেক সময় যায়। আমরা গত রেজিমে দেখেছি যে আওয়ামী লীগ মানে আমাদের দেশে যে আওয়ামী লীগ যে কালচারটা আপনার তৈরি করেছিল, সেখানে যেটা হয়েছিল যে আপনাকে টিকে থাকতে হলে যদি আপনি এবং আপনি যদি ক্ষমতা চর্চা করতে চান বা আপনি বিনা পয়সায় মানে আপনি বাড়ি থেকে অর্থ না এনেও আপনি ভালোভাবে চলতে চান, সবকিছু মিলিয়ে তার এটা পাওয়ার প্র্যাকটিসের একটা অংশ এবং টিকে থাকার একটা অংশ হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এখানে খুব লং টার্ম একটা রিক্রুটমেন্ট প্রসেস বা লং টার্ম একটা এজেন্ডা নিয়ে তারা কিন্তু ওইভাবে রিক্রুট করে না। কিন্তু যেটা শিবির করছে, শিবির কি করছে যে ওই যে শিক্ষার্থী শিবিরে যোগ দেয় তার জীবনের সম্পূর্ণ দায়িত্ব শিবির নিয়ে নেয়। হ্যাঁ, এবং তার মেসে থাকা, হলের সিট, তার সে কিভাবে সেফ থাকবে, সে কিভাবে গোপনে তার সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাবে, সে অনেক বেশি পড়াশোনার সাথে যুক্ত থাকবে, তার ভালো রেজাল্ট করতে করতে হবে, এই ধরনের একটা ফুল এজেন্ডা নিয়ে একদম টপ টু বটম একটা একদম কম্প্যাক্ট একটা এজেন্ডা নিয়ে তারা এটা এটা প্রতিষ্ঠা করে।
তাহলে এটা তো বেটার, তাহলে এটা তো আমি মনে হচ্ছে অধিকতর ভালো এই পদ্ধতি হলে এটাই তো প্রয়োজন আমাদের, আমরা তো এরকমই চাই নাকি? একটা ভালো জাতির জন্য তো এরকমই দরকার।
আচ্ছা, আমরা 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 কি এইটা কোনো দলকে রিপ্রেজেন্ট করার জন্য চাই, নাকি একজন শিক্ষার্থীর শিক্ষার্থী হয়ে ওঠা, মেধাবী হয়ে ওঠা বা বাংলাদেশের দেশের স্বার্থ রক্ষার্থে কোনো কমিউনিটির স্বার্থ রক্ষার্থের জন্য আহ করবে, নাকি তার দলের স্বার্থ রক্ষার্থে রক্ষার জন্য করবে? এবং আজ যে সে যে জায়গাটায় পৌঁছে গেছে সেই জায়গাটায় পৌঁছে দেশের আহ রাষ্ট্র দখল বা রাষ্ট্রের ক্ষমতায় বসার জন্য করবে, নাকি আপনি আপনার আপনার শিক্ষার্থী যে সমাজ, সেই সমাজকে একটা ইনোভেটিভ এবং মারাত্মক মানে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের সাথে তাল মিলিয়ে চলা এবং একজন দক্ষ নাগরিক হিসেবে, দক্ষ নাগরিক শক্তি হিসেবে তৈরি করার জন্য এটা করছেন, নাকি আপনি আপনার দলীয় ক্ষমতা চর্চা করার জন্য সেটা করছেন এবং ক্ষমতায় যাওয়ার জন্য, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য, এবং রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার এজেন্ডা কি, সেই এজেন্ডাটাকে আপনি এখানে ফুলফিল করার জন্য আপনি ক্ষমতায় যাওয়ার জন্য করছেন কিনা, এইগুলিকে একদম সেপারেট করে ভাবতে হবে। তখন ভালো না মন্দ বেরিয়ে আসবে কিন্তু নেক্সট নেক্সট
হুম, তখন বোঝা যাবে, বুঝতে পেরেছি। আমি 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 এটা তাহলে আমি কনক্লুশনে আসি। তার মানে আপনি বলতে চাচ্ছেন এই যে নারীদের অনেক বেশি ভোট পাওয়া, এটা আচমকা কোনো ব্যাপার নয়, এটা তাদের এই যে রিক্রুটমেন্টের যে প্রসেস, সেই প্রসেসেরই রেজাল্ট মাত্র, এই তো।
না, আমার আরো অনেক কিছু বলার আছে নারীদের নিয়ে, আমি এখন পর্যন্ত কিছু বলিনি, আর সময় থাকলে আমি নারীদের ব্যাপারটা বলতে পারি।
না, এটা এখন অত সময় হয়তো দেওয়া যাবে না, এটুকুর মধ্যে সংক্ষেপে বলা যাবে না একটু, তো ওটা নিয়ে আমরা আরেকদিন বলবো, আরেকদিন কথা বলি, এখানে সংক্ষেপে কিছু বলা যাবে কিনা।
আচ্ছা আচ্ছা আহ, বাং- আচ্ছা, উম, যেটা হয়েছে বাংলাদেশের নারী শিক্ষার্থী আহ ধীরে ধীরে অনেক আহ, ধর্মীয়ভাবে রক্ষণশীল হয়ে উঠেছে এবং আহ, এক ধরনের সমাজে ইসলামাইজেশন হয়েছে এবং হিজাব নিকাব যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাও আহ, আহ, অনেক বেশি আহ পপুলারিটি পেয়েছে। এবং জামাত শিবিরের যে আম, যে ছাত্ররা, ছেলে মানে পুরুষ, আহ, মানে ছাত্র যারা বলছি, তারা আহ, তাদের এক ধরনের আহ, তাদেরও আহ, নারী শিক্ষার্থীদের রিক্রুটমেন্ট প্রসেস আছে, সেটা হচ্ছে তাদের দরজায় দরজায় যেয়ে তাদেরকে বোঝানো, মানে ওরা ওদের রিপ্রেজেন্টেটিভরা বোঝানো, এবং আহ, তারা অনেক সেফ থাকবে, আহ, এবং এই যে আহ, এই প্রসেসের মধ্যে থাকলে তারা মূলত সবসময় আহ, তাদের সেফটিটা এনশিওর হবে। এবং বিগত যে রেজিম, সেখানে কিন্তু অনেক আহ, অনেক ধরনের আপনার আহ, আমরা ক্রাইম দেখতে পেয়েছি যে সেখানে রেপ পর্যন্ত হয়েছে, সেখানে সেফ ছিল না। তো এই যে বিগত রেজিমের যে ফেইলিওর গুলি, আম, যে ছাত্রীরা অনেক আহ, ধর্ষণ হয়েছে বা বিভিন্নভাবে হ্যারাস হয়েছে, অনেক কিছু, ওইটাকে তারা ব্যবহার করেছে, ওইটাকে তারা ক্যাপিটালাইজ করে তারা বলেছে যে তারা তাদের জন্য খুব সুন্দর একটা ক্যাম্পাস পরিবেশ তৈরি করবে। এটা আপনি দেখবেন তারা অহরহ ব- ব- বলেছে। তো এবং তারা আহ, হয়েছে কি আহ, যে নিয়মিত এই কার্যক্রমটা খুব ডিপলি চালিয়েছে, আহ, এবং এই প্রসেসটা অনেক দীর্ঘদিনের। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ও এই এই আহ, মানে ম্যানিপুলেশন টেকনিকগুলি ব্যবহার হয়েছে। যদিও তাদের যে আইডিওলজি, এই আইডিওলজিটা কিন্তু উইমেন এম্পাওয়ারমেন্ট এম্পাওয়ারমেন্টের সম্পূর্ণ এগেইনস্টে এগেইনস্টে থাকা সত্ত্বেও যে সমাজে একটা ম্যাস ইসলামাইজেশন হয়েছে এবং চিন্তা চেতনার পরিবর্তন হয়েছে। হ্যাঁ, যেমন ধরেন আপনি দেখবেন যে গত বিগত দুই দশকে যে এক ধরনের ইসলামিক সংস্কৃতির প্রভাব অনেক বেড়েছে আমাদের দেশে, সেখানে যে মানে গালফের যে শ্রমিক, সেখান থেকে আমরা কিন্তু অনেক ধর্মীয় প্রভাব এনেছি এবং সামাজিক মাধ্যমে যে আহ প্রচার প্রচারণা হয়েছে এবং মিডিয়াতে যে প্রচার প্রচারণা হয়েছে, সেখান থেকে মানুষ মানে এই যে আপনার টার্গেট থাকে সবসময় হচ্ছে নারীরা, নারীরা হচ্ছে খুব সফট টার্গেট। আপনি নারীদেরকে খুব সহজে ম্যানিপুলেট করতে পারেন এবং তাদেরকে আপনি খুব সহজে ব্যবহারও করতে পারেন, এবং তারা তাদের সেফটি মনে করে যে যদি যেহেতু জামাতের যে ছাত্ররা তারা খুব সুন্দর করে কথা বলছে, তাদের সাথে যে বলছে যে আপনাকে আমরা একটা সেফটি দিব, একটা পরিবেশ দিব, মানে এখানে আর কোনো শিক্ষার্থী ছাত্রী ধর্ষণ হবে না, এই সব মিলিয়ে তারা এইটাকে বিশ্বাস করেছে। আরেকটা জিনিস, গত রেজিমের প্রতি তাদের কোনো তারা বিশ্বাস হারিয়ে ফেলেছে এবং বাংলাদেশের যে এখন নেক্সট যে প্রমিনেন্ট পলিটিক্যাল পার্টি যে বিএনপি, সেই বিএম বিএনপির এগেনস্টে ম্যাসিভ একটা প্রচার প্রচারণা চালানো হয়েছে যে বিএনপি কে কিন্তু একটা চাঁদাবাজি দল হিসেবে এস্টাবলিশ করে দেওয়া হয়েছে। তো এখন আপনি যে আওয়ামী লীগের যে অবস্থা, সেই অবস্থাটা ট্রান্সফার হয়ে বিএনপি উপরে চেপেছে যে বিএনপি আসলে একই রকমের একটা রেজিম প্রতিষ্ঠা করবে, বিএনপির হাতেও আপনারা সেফ থাকবেন না। এইটা হচ্ছে আহ শিবিরের একটা রাজনৈতিক টেকনিক এবং এই টেকনিকটা তারা ম্যাসিভলি অনেক হিউজ পরিমাণে ইনভেস্টমেন্টের প্রতিফলন এবং তারা এই ডিসকোর্সটা তৈরি করতে পেরে সেখান থেকে ছাত্রীরা ভোট দিয়েছে।
জি,
যদি আমি বলবো এই ভোটটা সত্যিকারে ভোট হয়ে থাকে।
অনেক ধন্যবাদ নাহিদ আক্তার। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আমাদের দেশের ছাত্র রাজনীতি, ডাকসু জাকসু নির্বাচন এবং ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি, এসব নিয়ে নাহিদ আক্তারের মূল্যায়ন। উনি বিদেশে থাকেন এবং বিদেশে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকতার সঙ্গে জড়িত আছেন। উনি ওনার চোখ দিয়ে বাইরে থেকে কিভাবে দেখেন সে বিষয়টাও আপনাদের কাছে স্পষ্ট হলো। আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।